চলে আসলাম লাইভে। আসলে বেশ কয়েকদিন থেকে ঘুমটা একটু দেরিতে হওয়ার কারণে আসলে সকালে হাঁটা বা ব্যায়াম করা হয়নি। আজকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন দর্শক, বেশ কয়েকদিন আগে এই ধানের চারাগুলো যখন রোপণ করা হয় তখন আপনাদের দেখিয়েছিলাম যে আসলে কেমন। আর বর্তমান কয়েকদিনে দেখেন ধানের চারাগুলো কি সুন্দর একদম সবুজ হয়ে গেছে। চতুর্দিকে দালান কোঠা, তার মাঝখানে একখণ্ড জমির মধ্যে এই সবুজ আবরণ দেখতে পাচ্ছেন দর্শক। এই ধরনের সবুজ জায়গায় সকালবেলা একটু বিচরণ করা মনের যে সতেজতা সেটা নিয়ে আসে, এবং খালি পায়ে ঘাসের উপর হাঁটা এটা যে কতটা উপকারী এটা যারা নিয়মিত কাজটা করেন তারা বুঝতে পারেন যে আসলে কতটা শরীরের জন্য ভালো। এবং সকালের যে আবহাওয়া, সকালের যে বাতাস, এটা তো অনন্য। এটা আসলে আপনি কোথাও পাবেন না। মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমাদের জন্য তিনি দেওয়া রেখেছেন। সকালবেলার হাওয়া হাজার রোগের দাওয়া। অর্থাৎ আপনি যদি সকালবেলা এই ধরনের খোলা জায়গায় হাঁটতে পারেন তাহলেই দেখবেন যে আপনার মন ভালো হয়ে যাবে। আর মন ভালো হলে আপনার সব রোগ ভালো হয়ে যাবে। মনের উপর হচ্ছে রোগের নিয়ন্ত্রণ। আপনার যদি মন ভালো না থাকে, মনে যদি দুশ্চিন্তা থাকে, তাহলে পৃথিবীর সমস্ত রোগ আপনাকে এসে বাধা বাঁধবে। তাই আপনার সর্বপ্রথম হলো যে মন ভালো রাখা, টেনশন মুক্ত রাখা। আপনি যদি টেনশন করেন তাহলে আপনার রোগ কোনো দিন সারবে না, আস্তে আস্তে আপনি অনেক রোগের মধ্যে জড়িয়ে পড়বেন। বিশেষ করে যারা দুশ্চিন্তা করেন তাদের দুশ্চিন্তার কারণে হচ্ছে মানুষের শরীরের মধ্যে কিছু যে রোগের উপসর্গ রয়েছে, বিশেষ করে প্রাথমিক হচ্ছে মানুষের ডায়াবেটিস রোগে, বাংলাদেশে বিশেষ করে ডায়াবেটিসের প্রভাব বাড়ছে। এটা একমাত্র কারণ হচ্ছে দুশ্চিন্তা। মানুষ বিভিন্ন কারণে দুশ্চিন্তা করে। এটা হতে পারে মানুষের দুশ্চিন্তা পারিবারিক হতে পারে, বিভিন্ন ধরনের দুশ্চিন্তা হয়। তো এই দুশ্চিন্তাগুলো থেকে যদি আপনি রক্ষা পেতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাকে মনের নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। কোনো দুশ্চিন্তা করা যাবে না। দুশ্চিন্তা হচ্ছে সকল রোগের হচ্ছে মূল। আপনি যদি দুশ্চিন্তা করে রোগ শরীরের মধ্যে বাসা বাঁধে আপনার, তাহলে একটার পর আরেকটা, আরেকটার পর আরেকটা এরকম হবে। তার জন্য সর্বপ্রথম যে কাজটা হচ্ছে যে সকালে এই ধরনের সবুজ জায়গার মধ্যে আপনাকে খালি পায়ে হাঁটতে হবে ঘাসের ওপর। তাহলে হবে কি, আপনার শরীরে যে ক্লান্তি, শরীরে যে টক্সিনগুলো রয়েছে এগুলো বের হয়ে যাবে। যারা এখনও ঘাসের মধ্যে হাঁটেন না তারা হচ্ছে যে একটু হেঁটে দেখবেন যে আসলে এই যে সকালবেলা খালি পায়ে ঘাসের উপর হাঁটা এবং প্রকৃতি উপভোগ করা, এটা আপনি প্রকৃতি উপভোগ করে দেখেন যে আসলে কতটা আপনার মনের মধ্যে প্রশান্তি নিয়ে আসে। এবং শারীরিক কিছু ব্যায়াম করা, নিয়মিত শরীর চর্চা করা, আপনার সুস্থতা আনার জন্য অবশ্যই আপনাকে ব্যায়াম করতে হবে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহর রহমতে নামাজ পড়ে একটু হাঁটাহাঁটির পরে এই জায়গায় এসে একটু খালি পায়ে ঘাসের উপর, এই ধরনের হচ্ছে ঘাসের উপর হাঁটি। দেখতে পাচ্ছেন যে সকালে শিশির ছিল, এই শিশিরগুলো কিন্তু এখন নেই, অর্থাৎ পায়ে হেঁটে এই শিশিরগুলো দেখেন শেষ হয়ে গেছে। তো এই ধরনের যদি আপনারা খালি পায়ে ঘাসের উপর হাঁটেন তাহলে অনেক উপকার পাবেন। পাশাপাশি হচ্ছে যে আপনার মনের যে দুশ্চিন্তা, মনের উপর যে আপনার নিয়ন্ত্রণ, এটা কিন্তু চলে আসবে। আপনার দুশ্চিন্তা এবং সারাদিনের যে কর্মক্লান্তি, আপনি সারাদিন কাজ করবেন, এই কাজ করার যে কর্মক্লান্তি রয়েছে এগুলো দূর হবে, অনেকাংশে দূর হবে এবং আপনার মনটা হচ্ছে যে খুব চঞ্চনে থাকবে। তাহলে হচ্ছে যে আপনি যে কাজ করবেন সারাদিন, সেই কর্মস্পৃহাটা আপনার সকালবেলা শুরু হবে। আমরা যেমন ব্যাটারিতে চার্জ দিই বা শরীর চালানোর জন্য আমরা খাবার খাই, শরীরকে চালানোর জন্য আমাদের খাবার খেতে হয়, শরীরে শক্তি যোগানোর জন্য খাবার খেতে হয়, কিন্তু সেই খাবারটা হতে হবে আমাদের সুস্থ। যদি সুস্থ খাবার হয় তাহলে আমার শরীরে শক্তি থাকবে। পাশাপাশি হচ্ছে এই শক্তিকে আরও বেশি শক্তিতে রূপান্তরিত করার জন্য আমাদের কি করতে হবে, ব্যায়াম করতে হবে। নিয়মিত যদি আমরা ব্যায়াম করি তাহলে দেখবেন যে আপনার শারীরিক যে সক্ষমতা এটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, শরীরের অলসতা দূর হবে এবং শরীরের যে বিভিন্ন জায়গায় জয়েন্টে যে অবস্থানগুলো রয়েছে এগুলো ইজি হবে। যখন ইজি হবে তখন আপনি দেখবেন যে আপনার শরীরের সক্ষমতা কতটা বৃদ্ধি পেয়েছে। আমরা যারা নিয়মিত করি তারা তো অবশ্যই এটা বুঝতে পারি, কিন্তু যারা করেন না, আসলে আমি দীর্ঘদিন থেকে ব্যায়াম করিনি, বিভিন্ন কাজের চাপে রাত্রে গভীর রাত্রে ঘুমানোর কারণে সকালবেলা ওঠা হয় না। হয়তো দেখা যায় যে সকালবেলা ফজরের নামাজ অ্যালার্ম দিয়ে রেখেছি মোবাইলে, ফজরের সময় উঠে নামাজটা পড়ে আবার ঘুমিয়ে পড়েছি, সাতটা সাড়ে সাতটা বা আটটা পর্যন্ত ঘুমিয়েছি। এই যে ঘুম, সকালবেলা যে ঘুমটা, এই ঘুমটা শরীরের জন্য খুবই ক্ষতিকর। আমরা হয়তো এখন বুঝতেছি না, কিন্তু একটা সময় গিয়ে যখন বুঝবো যে আমাদের এই যে সকালবেলা যে দীর্ঘক্ষণ ঘুমিয়েছি এটা আমার শরীরের উপর কতটা প্রভাব ফেলেছে, তো এইটা হচ্ছে যে তখন কিন্তু আমাদের আর সময় থাকবে না। যখন আমরা বুঝবো তখন কিন্তু সময় থাকবে না।
তো এইটা হচ্ছে মূল বিষয়। তো আমাদের সময় থাকতে কথা আছে যে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। আমরা এখন থেকে যদি শুরু করি তাহলে অল্প সময়ে আমাদের শরীরচর্চা, হাঁটাহাঁটি করা, ব্যায়াম করা, এগুলো যদি আমরা করি তাহলে অল্পতে আমার হয়ে যাবে। আর আমরা যখন একসময় অসুস্থ হয়ে পড়ব তখন কিন্তু যখন মানুষ ঠেকে যায়, অসুস্থ হয়ে যায়, তখন কিন্তু অনেক কিছুই করার চেষ্টা করে, কিন্তু সেই সময় কিন্তু আর তার করার কিছুই থাকে না। তো সুস্থ থাকতে আমরা যদি সুস্থ থাকতে একটু আমাদের শরীরের যত্ন নিই, শরীরের প্রতি আমরা একটু খেয়াল রাখি, তাহলে আমাদের যে রোগবালাইগুলো রয়েছে সেগুলো কিন্তু দূরে থাকবে। বন্ধুরা, যারা আমার এই লাইভটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমরা এইটু আপনাদের প্রতি একটু রিকোয়েস্ট, এবং আমাদের ভিডিওতে একটু করে লাইক দেবেন। দর্শক, যদি একটু করে লাইক দেন, যারা দেখছেন এইমাত্র আমাদের সাথে যুক্ত রয়েছেন, দর্শক একটু লাইক চাচ্ছি আপনাদের কাছে এবং শেয়ার চাচ্ছি। আমি আসলে কথাগুলো সবার উদ্দেশ্যে বলি, কারণ নিজে আমি প্রায় অসুস্থ হয়ে পড়েছিলাম। আস্তে আস্তে দেখি যে আমি কর্মক্ষমতা আমার দিন দিন লোপ পাচ্ছে, পাশাপাশি আমি অসুস্থ হয়ে পড়ছি, শরীর ভারী হয়ে যাচ্ছে, হাঁটা চলা তেমন হচ্ছে না। তো এই যে আমরা অনেক সময় দেখা যায় অফিসে যাই, আমার দূরত্ব খুব কম, সে জায়গাটুকু আমরা হেঁটে যেতে পারি, রোদে বেরোই না। বিশেষ করে বাংলাদেশে ভিটামিন ডি অভাব প্রচুর রয়েছে। আমার কথা নিজেই যদি বলি, আমি দীর্ঘদিন রোদে না থাকার কারণে এবং ভালো কোলেস্টেরল তৈরি হয় না কারণে আমার ভিটামিন ডি লেভেলটা অনেক কমে গিয়েছে, মাত্র তেইশ না চব্বিশ জানি। তো এই যে পরিবেশ পরিস্থিতি এমন হয়েছে যে আমার এই ভিটামিন ডিটা কমে যাওয়ার কারণে আমার কিন্তু শারীরিক যে দুর্বলতা সেটা চলে এসেছে এবং অক্ষমতা, মনের যে চঞ্চলতা সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যায়। তো আপনারাও যারা রয়েছেন ভিটামিন ডি লেভেলটা একটু পরীক্ষা করে নেবেন, কারণ হচ্ছে যে ভিটামিন ডি আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর রোদ্রে ভিটামিন ডির প্রধান উৎস হচ্ছে রৌদ্র, অর্থাৎ সূর্যের আলো থেকে বা সূর্যের তাপ থেকে আমাদের ভিটামিন ডি গ্রহণ করতে হয়। আমরা রোদে যাই না, শরীর আমার কালো হবে, শরীরের ত্বক পুড়ে যাবে, এই জন্য আমরা রোদে যাই না। রোদে না যাওয়ার কারণে আমাদের শরীরের যে ভিটামিন ডি তৈরি হবে সেটা হয় না। প্রতিদিন দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা যদি আমরা রোদে থাকতে পারি তাহলে আমাদের এই ভিটামিন ডির অভাবটা পূরণ হয়ে যাবে। এটা আমরা করি না, কিন্তু এটার অভাবে, ভিটামিন ডির অভাবে সমস্ত শরীর আমাদের আস্তে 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 রোগাক্রান্ত হয়ে পড়বে। দেখা যায় ডায়াবেটিস হবে, হার্টের সমস্যা হবে, কিডনির সমস্যা হবে, নানান ধরনের সমস্যা হবে। এই সমস্যাগুলো কিন্তু আমাদের আস্তে আস্তে বিভিন্ন ভিটামিনের অভাবে হতে পারে। প্রধান কারণ হচ্ছে ভিটামিন ডি যদি আপনার শরীরে সঠিকভাবে না থাকে তাহলে এটা বড় সমস্যা তৈরি করে। তো আমরা ইনশাআল্লাহ রোদ্রে বের হবো, যেহেতু আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে সমস্ত শক্তির উৎস হচ্ছে সূর্য।
আবার বলছি যে সমস্ত শক্তির উৎস হচ্ছে সূর্য। সেই সূর্য থেকে যে তাপ আসে সেই তাপটা শরীরে লাগালে, সেই রৌদ্রটা যদি আমরা শরীরে লাগাই তাহলে আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি হয়। আর এই ভিটামিন ডি তৈরি হওয়ার কারণে আমাদের শরীরে যদি ভিটামিন ডি পূর্ণ থাকে তাহলে দেখবেন যে আপনার শরীরে আর কোনো কোনো ক্লান্তি থাকবে না, কোনো অবসাদ থাকবে না। আপনি সুন্দরভাবে আপনার যে সারাদিনের যে কর্মক্ষমতা বা কাজ রয়েছে সেগুলো আপনি করতে পারবেন। তো আমরা যদি ইসলামের বিধান মেনে চলি, যারা যে ধর্মেরই রয়েছি, আমরা যদি বিধান, ইসলামিক বিধান বা যে ধর্মীয় বিধান রয়েছে সেই ধর্মীয় বিধানগুলো যদি মেনে চলতে পারি, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমরা আমাদের শরীরকে ঠিক রাখতে পারবো, আমাদের মনকে ঠিক রাখতে পারবো, আমরা সুস্থ থাকতে পারবো। আমরা চাই সুস্থ একটা জাতি, সুস্থ থাকবো সবাই, সুন্দর থাকবো, আমাদের এই দেশটাকে আমরা সুন্দর করে গড়ে নিতে চাই। আসলে আমরা যদি বিশেষ করে নিজে যদি সুস্থ না থাকি তাহলে চিন্তা করেন, নিজে সুস্থ না থাকলে আপনি কি দিবেন, দেশের জন্য কি দিবেন, নিজের জন্য কি দিবেন, নিজের পরিবারের জন্য আপনি কি করবেন? সর্বপ্রথম এই জন্য আমাদের সুস্থ থাকতে হবে। আমাদের সুস্থ থাকাটা সবার আগে প্রয়োজন। আর এই সুস্থ যদি আমরা না থাকতে পারি তাহলে আমরা আমাদের নিজের জন্য কিছু করতে পারবো না, আমাদের পরিবারের জন্য কিছু করতে পারবো না, আমাদের সমাজের জন্য কিছু করতে পারবো না এবং আমাদের দেশের জন্য কিছু করতে পারবো না। তাই আমরা সবার জন্য কিছু করতে চাই, তাই সবার আগে আমরা আমাদের নিজের সুস্থতা চিন্তা করব। আমি যদি নিজে সুস্থ থাকি তাহলে ইনশাল্লাহ আমি আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দেশের জন্য, আমাদের সমাজের জন্য, সারা পৃথিবীর জন্য আমি অনেক কিছু করতে পারি। এই অনেক কিছু করার জন্য আমাকে সর্বপ্রথম আমার সুস্থতা নিয়ে আসতে হবে। আমি যদি সুস্থতা নিয়ে আসতে পারি তাহলে আমি অনেক কিছু করতে পারবো। দর্শক, আমরা কোনো টেনশন নেব না। টেনশন মানুষকে রোগাক্রান্ত করে, মানুষকে কর্মবিমুখ করে, মানুষকে ধ্বংস করে ফেলে। আমাদের পারিবারিক চাপ আসবে, পারিবারিক সমস্যা থাকবে, সেগুলোকে আমাদের ওভারকাম করতে হবে। কিভাবে ওভারকাম করা যায় সেইগুলো আমাদের চিন্তা করতে হবে। মনে হচ্ছে যে আমি মোটিভেশনাল ভিডিও করছি, আসলে এগুলো মন থেকে চলে আসে। এগুলো দীর্ঘদিনের অভিজ্ঞতায় দেখতে পাচ্ছি যে আপনি যদি পারিবারিকভাবে সমস্যা জর্জরিত হয়ে থাকেন, বিশেষ করে হচ্ছে যে স্বামী স্ত্রীর যে সম্পর্কটা রয়েছে সেটা কিন্তু খুবই একটা মধুর সম্পর্ক, সেটা যদি তিক্ততায় সৃষ্টি হয়, সেটা যদি পারিবারিক টেনশন থাকে, একজন অপরকে সহযোগিতা করতে হবে। সহযোগিতার মাধ্যমে আপনি সুন্দর থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন।
আমাদের সুস্থতা একান্ত কাম্য সবার জন্য। আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে অবশ্যই আমাদের টেনশন মুক্ত থাকতে হবে। আর টেনশন মুক্ত থাকার জন্য আমাদের যা যা করার দরকার অবশ্যই করতে হবে। বিশেষ করে পারিবারিক জীবনে হচ্ছে যে স্বামী স্ত্রী যদি বিবাহিত হন তাহলে স্বামী স্ত্রী অবশ্যই দাম্পত্য জীবনটা এটা সুন্দর করার জন্য আপনাদের একে অপরকে সহযোগিতা করতে হবে। একে অপরকে যদি সহযোগিতা না করেন, যদি ঝগড়া বিবাদে জড়িয়ে পড়েন, তাহলে আপনাদের কিছুই হবে না। আস্তে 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 ঝগড়া বিবাদ করতে করতে, টেনশন করতে করতে আপনার কী করবেন, পারিবারিক যে কলহ এটা বৃদ্ধি পাবে এবং হচ্ছে আপনি অসুস্থ হয়ে পড়বেন। আর অসুস্থ যদি হয়ে পড়ে তাহলে আপনি মনে করেন যে ধ্বংস হয়ে গেলেন। তো আমি সবার জন্য দোয়া করি যে আল্লাহ পাক সবাইকে আমাদের সুস্থ রাখুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আমাকে যেন সুস্থ রাখে। আমি চাচ্ছি যে আসলে সুস্থ থেকে সবার জন্য কিছু করার জন্য। যদি সুস্থ না থাকতে পারি তাহলে কিছুই করতে পারবো না। দোয়া করবেন যেন আমি আল্লাহ পাকের কাছে সব সময়, আল্লাহ পাকের বড় যে নিয়ামত সেটা হচ্ছে যে সুস্থতা। আল্লাহ পাক যদি আমাদের সুস্থ রাখে, এর চেয়ে আর বড় নিয়ামত কিচ্ছু হয় না পৃথিবীতে। আপনি দেখেন পৃথিবীতে যখন অসুস্থ হন, আপনি যখন অসুস্থ হন তখন একবার মনে করেন যে অসুস্থতা আসলে সামান্য একটু যদি অসুস্থ হয়ে পড়েন সেটা আপনার কাছে কেমন মনে হয়? পৃথিবীতে মনে হয় যে আল্লাহ পাক, আল্লাহ পাকের কাছে তখন আমরা কান্নাকাটি করি, আল্লাহ আমাকে যদি সুস্থ করে দাও। কত কিছুর বিনিময়ে আমরা সুস্থতা চাই। এই সুস্থতা চাওয়া এবং সুস্থতা থাকা আল্লাহ পাকের কাছে অবশ্যই সর্বপ্রথম সুস্থতা কামনা করতে হবে, নিজের সুস্থতা কামনা করতে হবে, পরিবারের সুস্থতা কামনা করতে হবে, দেশের, জাতির সবার জন্য সুস্থতা কামনা করতে হবে। যদি আমরা সুস্থ থাকতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক কিছু করতে পারবো সম্মিলিতভাবে সবার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।